আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি খুব সুন্দর একটি রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য দেখতে পাচ্ছেন আমি প্রথমে কড়াইয়ে সামান্য তেল দিয়েছি, আর তেলের উপরে দিয়েছি আমি এখানে পাঙ্গাস মাছের যে তেল থাকে সেই তেল, তার উপরে দেওয়া হয়েছে সামান্য পরিমাণ লবণ, দেওয়া হয়েছে সামান্য পরিমাণে একটু হলুদ, আর এখানে মরিচের গুঁড়া, আর দেওয়া হয়েছে আদা রসুন আর পাঁচফোড়নের বাটনা। তো সব মশলাগুলো সামান্য করে দেওয়া হয়েছে। তারপরে এখন সুন্দর করে হালকা মশলাগুলো কষিয়ে নেব। তো এখানে দিলাম আমি পাঙ্গাস মাছ। অনেকে পাঙ্গাস মাছ খেতে পারে না, অনেকে পছন্দও করে না। তো এভাবে রান্না করে দেখবেন, আশা করছি অনেকটাই ভালো লাগবে খেতে। তো মাছগুলো অবশ্যই কষিয়ে নেব। মাছগুলো খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে যাতে করে গন্ধ না বের হয়। আর এইভাবে মাছ রান্না করলেও খেতে অনেক ভালো লাগে। আর যে পাঙ্গাস মাছের ফুল থাকে সেটা আমার অনেকটাই বেশি ভালো লাগে। তো হয়ে গেছে, এখন নামিয়ে রাখা হলো। তো এখানে কড়াইতে তেল দেওয়ার পরে এখানে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, সামান্য পরিমাণ লবণ দিয়ে 1 টেবিল চামচ মতো হলুদ আর 1.5 টেবিল চামচ মতো মরিচের গুঁড়া দেওয়া হয়েছে। তো এরপরে এখানে আদা রসুন আর পাঁচফোড়নের বাটনা, সাথে 4 থেকে 5টা কাঁচামরিচ বাটা দেওয়া হয়েছে, এতে করে খেতে আরও ভালো লাগবে। তো সব মশলাগুলোকে সামান্য পরিমাণ কষিয়ে নেব, খুব বেশি কষাবো না। তো এখন আমি এখানে দেখতে পাচ্ছেন পটল আর কচু দিয়েছি। তো পটল আর কচুগুলো খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর সবচেয়ে বড় কথা, আসলে এই রান্নাটি কিন্তু আমি করছি না, আমার শাশুড়ি রান্নাটি করছে। আমার শাশুড়ি অসম্ভব সুন্দরভাবে রান্না করতে পারে, তো সেই জন্য আমি আসলে ওনার রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা এভাবে রান্না করবেন, আশা করছি অনেক ভালো লাগবে খেতে। তো এখন আবারও কষিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢাকার পরে তুলে আবারও নাড়তে হবে। 2 থেকে 3 বার অবশ্যই এভাবে কষিয়ে নিতে হবে। আর খুব ভালোভাবে না কষালে কিন্তু স্বাদ লাগবে না। আর এখানে যে পটলগুলো আছে, পটলের কিন্তু অনেকটাই পানি বের হয়। তো পটলের পানি বের হওয়ার কারণে দেখা যাবে পটলগুলো অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আর তরকারির একটু বেশি করে কষিয়ে নিলে খেতেও বেশি ভালো লাগে। তো এই যে আমার দেখতে পাচ্ছেন তরকারিটা আসলে কতটা কমে গেছে অতিরিক্ত কষানোর কারণে। তো কষিয়ে কষিয়ে রান্না করলে অবশ্যই ভালো লাগবে আশা করছি। তো আমার কষানো হয়ে গেছে। তো এখন এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে, ঝোলের পানি দিয়ে দিতে হবে। তো ঝোলের পানি দেওয়ার পরে এখানে 10 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে জাল দিতে হবে। তো এই যে 10 মিনিট কিন্তু হয়ে গেছে। তো এখন এ পর্যায়ে এখানে মাছগুলো দিয়ে দেব।
তো সব মাছগুলো দিয়ে একটু সামান্য ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তো এই যে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট জাল দেওয়ার পরে রান্নাটি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন রান্নাটি কিন্তু হয়ে গেছে। আর এখানে জিরা ভাজার গুঁড়া দেওয়া হচ্ছে, এতে করে কিন্তু রান্নাটি আসলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন রান্নাটি কিন্তু আমার হয়ে গেছে। তো রান্নাটি কিন্তু কমপ্লিট। বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।